আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার রুটিন হয়তো প্রকাশিত হয়ে গিয়েছে এবং তোমরা অনেকেই হয়তো প্রথম সাময়িক পরীক্ষা দিয়ে ফেলেছ। আজকে আমরা টেন মিনিট স্কুলের সৌজন্যে ষষ্ঠ শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার প্রস্তুতির সাজেশন বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই টপিকটি নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে এবং এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করতে ভুলো না যেন। তোমরা কে কোথা থেকে ভিডিও ক্লাসটি উপভোগ করছো এবং তোমাদের পরীক্ষা কত তারিখে অনুষ্ঠিত হবে সেটি কমেন্ট সেকশনে জানাতে পারো। তাহলে চলো আজকের মূল ভিডিওটি শুরু করা যাক। শিক্ষার্থীবৃন্দ, এই ক্ষেত্রে আমরা যেই টপিক নিয়ে আলোচনা করছি সে সকল টপিক যদি তোমাদের পরীক্ষার সিলেবাসে থেকে থাকে তাহলে সেগুলো অনুসরণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। আমরা প্রথম অধ্যায় দেখতে পাচ্ছি সমাজ বিবর্তনের ইতিহাস। এই টপিক থেকে কিছু রচনামূলক প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব, সেই সাথে সাথে বহুনির্বাচনী অংশগুলো তোমাদেরকে দেখিয়ে দিব। তাই মনোযোগ সহকারে ভিডিও ক্লাসটি উপভোগ করো, প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো যেন পরবর্তীতে এটি সমাধান করতে পারো। শিক্ষার্থীরা, এক নং সৃজনশীল আমরা দেখতে পাচ্ছি একটি অনুচ্ছেদ দেওয়া রয়েছে, তারই ধারাবাহিকতায় তোমাদেরকে চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। আমরা প্রশ্নগুলো জেনে নিব, কারণ অনুচ্ছেদগুলো তোমরা নিজেরা পড়ে নিতে পারবে। প্রশ্নগুলো একটু বুঝে নেওয়ার চেষ্টা করো। ক, কোন নদীর তীরে মিশরীয় সভ্যতা গড়ে উঠেছিল? খ, কৃষিকাজে উদ্ভাবিত যন্ত্রপাতি কিভাবে খাদ্য উৎপাদনকে উন্নত করেছে? গ, আলমগীর হোসেনের জীবনযাত্রায় কৃষিভিত্তিক সমাজের বৈশিষ্ট্যগুলো ফুটে উঠেছে কি, ব্যাখ্যা করো। শিক্ষার্থীরা, এই ক্ষেত্রে তোমাদেরকে একটি বিষয় জানিয়ে দিতে চাই যে তোমাদের বইতে মূল যেই টপিকগুলো রয়েছে, মূল বিষয়বস্তুগুলো রয়েছে, এগুলোই মূলত হচ্ছে পরীক্ষাতে থাকে। যেমন এখানে কৃষিভিত্তিক সমাজের বৈশিষ্ট্যগুলো ফুটে উঠেছে কি, এটি কিন্তু তোমাদের বইয়েরই একটি অংশ টপিক, যেটি হচ্ছে তোমরা সমাজ বিবর্তনের ইতিহাস এই টপিকটিতে পেয়েছিলে। এরপর রয়েছে ঘ, কৃষিজীবী মানুষদের উন্নত জীবনের জন্য কোনো উদ্যোগ নেওয়া প্রয়োজন বলে তুমি মনে করো, তোমার মতামত দাও। শিক্ষার্থীরা, এটি আমাদের বাস্তবিক জীবন থেকে নেওয়া এবং বাস্তবিক ঘটনার প্রেক্ষিতে তোমাকে উদ্দীপক পড়ে বইয়ের সাথে সামঞ্জস্য রেখেই অ্যান্সারটি করতে হবে। দুই নং প্রশ্নে দেখতে পাচ্ছ একটি টপিক দেওয়া রয়েছে উদ্দীপকে এবং সেখান থেকে তোমাদের যে প্রশ্নগুলোর উত্তর দিতে হবে প্রশ্নগুলো জেনে নাও। প্রশ্ন ক, কৃষিভিত্তিক সমাজে জমি চাষে প্রথম কোন যন্ত্র ব্যবহার করা হয়েছিল? অতীব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যেটি ভালো করে পড়ে নিবে। খ, উদ্যান কৃষিভিত্তিক সমাজের উদ্ভব কিভাবে হয়েছিল? গ, শিকার ও খাদ্য সংগ্রহভিত্তিক সমাজের মানুষের জীবনযাত্রা কেমন ছিল? শিক্ষার্থীরা, এই অংশটুকু তোমাদের মূল বই থেকেই নেওয়া এবং এটি একটি আলাদা টপিক রয়েছে শিকার ও খাদ্য সংগ্রহ ভিত্তিক সমাজ, এটা থেকেই তোমরা এটা উত্তরটা দিতে পারবে। এরপর নিচের প্রশ্নটাও কিন্তু একই রয়েছে, শিকার ও খাদ্য সংগ্রহ ভিত্তিক সমাজের সাথে কৃষিভিত্তিক সমাজের পার্থক্য কি আলোচনা করো। শিক্ষার্থীরা, এটি তোমাদের মূল বইয়েরই অংশ, তাই তোমরা যদি তাই তোমাদের যদি রিডিং অংশটুকু পড়া হয়ে থাকে মূল টপিক থেকে, তাহলে এই প্রশ্নগুলোর অ্যান্সার খুব সহজেই লিখতে পারবে। এবার আমরা তিন ও চার নং সৃজনশীল নিয়ে কথা বলবো। এখানে তোমরা তিনের কতে দেখতে পাচ্ছ উদ্যান কৃষিভিত্তিক সমাজে কারা খাদ্য উৎপাদন শুরু করেছিল। খতে রয়েছে শহীদুল ইসলামের জীবনযাত্রায় উদ্যান কৃষিভিত্তিক সমাজের বৈশিষ্ট্য কিভাবে ফুটে উঠেছে। তারপর গতে দেখতে পাচ্ছ উদ্যান কৃষিভিত্তিক পশুপালন সমাজের মধ্যে কি পার্থক্য রয়েছে। শিক্ষার্থীরা, এই অংশটুকু সম্পূর্ণ তোমাদের বইয়ের অংশ রয়েছে, তাই এগুলো তোমাদেরকে নতুন করে আর বুঝিয়ে বলার কিছুই নেই। ঘ, শহীদুল ইসলামের জীবনে কৃষি প্রযুক্তির উন্নতির প্রভাব সম্পর্কে আলোচনা করো। শিক্ষার্থীরা, এই সকল প্রশ্নের উত্তরগুলো তোমরা তোমাদের বই থেকেই পেয়ে যাবে এবং এই টপিকগুলো আমরা যেগুলো নিয়ে কথা বলছি এগুলো থেকেই হচ্ছে মূলত প্রশ্ন হয়ে থাকে, তাই এগুলো খুব গুরুত্ব সহকারে বই থেকে পড়ে নিবে। চার নং সৃজনশীলে দেখতে পাচ্ছি ক, শিল্প বিপ্লব পরবর্তী সমাজের মূল বৈশিষ্ট্য কি। খ, আধুনিক প্রযুক্তির ব্যবহার ব্যবসা পরিচালনায় সহায়ক, কিভাবে ব্যাখ্যা করো বা বর্ণনা দাও। গ, রিয়াদ আহমেদের জীবনে শিল্প বিপ্লব পরবর্তী সমাজের বৈশিষ্ট্য কিভাবে প্রতিফলিত হয়েছে। শিক্ষার্থীরা, এখানে কিন্তু শিল্প বিপ্লব পরবর্তী সমাজের কথাটি উল্লেখ রয়েছে, অর্থাৎ এটিও তোমাদের মূল এটিও তোমাদের মূল বইয়েরই অংশ। রিয়াদ আহমেদের মতো আদিকালের মানুষের জীবন এত সহজ ছিল না, আলোচনা করো। এটিও তোমাদের বইয়েরই অংশ যেগুলো তোমরা রিডিং থেকে পড়েছিলে এবং এগুলোর জন্য আলাদা আলাদা টপিক রয়েছে। শিক্ষার্থীবৃন্দ, আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারো। এখানে আমরা সকল ধরনের আপডেট দিয়ে থাকি। সকল প্রকার পরীক্ষার সাজেশন, নমুনা প্রশ্নপত্র, অ্যাসাইনমেন্ট এবং প্রবলেম সলভিং ক্লাসের নিত্য নৈমিত্তিক আপডেটসমূহ জানতে আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কের মাধ্যমে ফেসবুক পেজে যুক্ত হতে পারো এবং যুক্ত হয়ে তোমার কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তরগুলো খুব সহজেই হাতের নাগালে পেয়ে যেতে পারো। তাই আর দেরি না করে এখনই আমাদের ফেসবুক পেজে যুক্ত হয়ে যাও। এ পর্যায়ে আমরা বহু নির্বাচনী অংশটুকু দেখে নিব। তবে শিক্ষার্থীরা, এগুলো যদি তোমাদেরকে পড়ে শোনাতে যাই ভিডিও ক্লাসটি অত্যাধিক লং হয়ে যাবে, তো এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। আমরা একটু পরে তোমাদেরকে এই প্রশ্নের উত্তরগুলো দেখিয়ে দিব। শিক্ষার্থীরা, এই অংশ তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, এখানে উত্তর দেওয়া রয়েছে এবং উত্তরের সাথে সাথে উপরের প্রশ্নগুলো তোমরা ভালোভাবে মিলিয়ে পড়ে নেবে। এ পর্যায়ে আমরা পরবর্তী টপিক রয়েছে বাংলাদেশের ইতিহাস। এখান থেকে মূল টপিকে যে প্রশ্নগুলো হয়ে থাকে তা নিয়ে আলোচনা করছি। রচনামূলক অংশে তোমরা দেখতে পাচ্ছ একটি প্রশ্ন রয়েছে সৃজনশীল পদ্ধতির। তো প্রশ্ন কতে বলেছে বাংলার কোন সুলতানের সাথে পারস্যের কবি হাফিজের পত্রালাপ হতো? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এগুলো পড়ে নিতে ভুলো না যেন। খ, রাজা গণেশ কিভাবে বাংলার ক্ষমতা দখল করেন? গ, উদ্দীপকে উল্লিখিত শাসক কবির তোমার পাঠ্যপুস্তকের কোন শাসকের প্রতিচ্ছবি? শিক্ষার্থীরা, এই অংশটুকু পড়ে তোমরা তোমাদের পাঠ্যপুস্তকের যে শাসকের প্রতিচ্ছবি বা মিল পেয়েছিলে তারই সম্পর্কে লিখতে বলেছে। তাই এখানে মূল টপিকটি হচ্ছে কোন শাসক, অর্থাৎ তোমাদেরকে এখান থেকে শাসকের জীবনাবৃত্তি অথবা তাদের জীবন গল্পগুলো পড়ে নিতে হবে। এরপর ঘ, বাংলা সাহিত্যের উন্নতি বিকাশে ও উক্ত শাসকের অবদান অনস্বীকার্য বিশ্লেষণ করো। শিক্ষার্থীরা, এখানে একটি শাসকের কথা বলা হয়েছে এবং সেটি হচ্ছে বাংলা সাহিত্যের উন্নতি ও বিকাশে উক্ত শাসকের অবদান অনস্বীকার্য, তার অবদানগুলো নিয়ে আলোচনা করতে বলেছে। এটি ছিল এই প্রশ্নের জন্য মূল টপিক। তারপর তোমরা দুই নং প্রশ্নে দেখতে পাচ্ছ বারী সাহেব, এটা দুই নং প্রশ্নে তোমরা দেখতে পাচ্ছ ক, মামলুক তুর্কিদের মধ্যে সর্বশ্রেষ্ঠ কে ছিলেন? খ, বখতিয়ার খলজিকে কেন ভাগ্যান্বেষী সৈনিক বলা হয়? গ, বারী সাহেব মুঘল আমলের কোন সুবাদারের কর্মকাণ্ডকে অনুসরণ করে দ্রব্য বিক্রির উদ্যোগ নেন? শিক্ষার্থীরা, এই অংশটুকু থেকে তোমরা দেখতে পাচ্ছ যে বলে দিয়েছে কোন সুবাদারের কর্মকাণ্ডকে অনুসরণ করেছিলেন। তাহলে এখানে তোমাদেরকে সুবাদারের যে অংশটুকু রয়েছে বইতে এই অংশটুকু পড়ে নিতে হবে। ঘ, আরমান সাহেবের কর্মকাণ্ডে আলাউদ্দিনের ঘ আরমান সাহেবের কর্মকাণ্ডে আলাউদ্দিন হোসেন শাহের কর্মকাণ্ডের আংশিক দিক ফুটে উঠেছে, উক্তিটি মূল্যায়ন করো। শিক্ষার্থীরা, আশা করি তোমরা তোমাদের প্রশ্নগুলো বুঝতে পারছো এবং কি কি টপিকে প্রশ্ন হবে সেটিও বুঝতে পেরেছো। এ পর্যায়ে আমরা তোমাদেরকে বহু নির্বাচনী অংশ দেখিয়ে দিচ্ছি, এগুলো স্ক্রিনশট নিয়ে নাও এবং সেই সাথে তোমরা স্ক্রিনে দেখানো উত্তরগুলো স্ক্রিনশট নিয়ে নিতে পারো। পরবর্তীতে এগুলো ভালোভাবে প্র্যাকটিস করে নিবে যাতে করে তোমরা পরীক্ষাতে খুব ভালো মতো অ্যান্সার করতে পারো। আশা করি তোমরা স্ক্রিনশট নিয়ে নিয়েছো। শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা বাংলাদেশের সংস্কৃতি ও সমাজ এই অংশ থেকে মূল যেই টপিক থাকে এবং যে প্রশ্ন হয়ে থাকবে সেগুলো তোমাদের সাথে আলোচনা করছি। ক, ওয়ানগালা কাদের প্রধান ধর্মীয় উৎসব? খ, বাঙালি সংস্কৃতি বৈচিত্র্যময় ব্যাখ্যা করো। গ, উদ্দীপকের তৃষা ও তানিয়ার দেখা দুটি অনুষ্ঠানের মাধ্যমে বাংলাদেশের সংস্কৃতির কোন বিষয়টি ইঙ্গিত পাওয়া যায়? এখানে মূলত ইন্ডিকেট করেছে বাংলাদেশের সংস্কৃতির কথা, তাই তোমাদেরকে বাংলাদেশের সংস্কৃতি সম্পর্কে জানাটা খুবই জরুরি। ঘ, মূল পাঠের আলোকে উক্ত বিষয়টি বিস্তারিত আলোচনা করো। শিক্ষার্থীরা, প্রশ্ন একে যে উদ্দীপকটি দেওয়া রয়েছে এটি পড়ার পর তোমার পাঠ্য বইয়ের সাথে যে অংশটুকু বা যেই টপিকটি মিল পেয়েছিলে তারই আলোচনা করতে বলেছে বিস্তারিত। আশা করি বুঝতে পেরেছ। এরপর প্রশ্ন দুইতে বলেছে ক, শহরের সংস্কৃতি দুটি উদাহরণ দাও। খ, বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতি ব্যাখ্যা করো। গ, উদ্দীপকের পাঠ্য বইয়ের কোন বিষয়টি ইঙ্গিত করা হয়েছে বা পাওয়া যায় তা ব্যাখ্যা করো। ঘ, উক্ত বিষয়টির উপাদানসমূহ মূল পাঠের আলোকে বিশ্লেষণ করো। এখানে যে তোমাদের একটি উদ্দীপক উল্লেখিত রয়েছে এটি তোমার পড়ার পর তোমার পাঠ্য অংশের যে অংশটুকুর সাথে মিলেছে বা যে অংশটুকুর সাথে যে অংশটুকুর সাথে তুমি মিল পেয়েছো তার কথাগুলোই মূলত বিশ্লেষণ করে এবং ব্যাখ্যা করে লিখতে বলেছে। তিন নংয়ে একটি প্রশ্ন দেখতে পাচ্ছ, এখানে একটি উদ্দীপক দেওয়া রয়েছে। উদ্দীপকের আলোকে ক, কিসের মাধ্যমে মানুষের জীবনের প্রতিচ্ছবি ফুটে ওঠে, খ, সংস্কৃতির বস্তুগত ও অবস্তুগত উপাদানের পারস্পরিক সম্পর্ক ব্যাখ্যা করো, গ, উদ্দীপকে বাংলাদেশের সংস্কৃতির কোন ধারণাটি প্রতিফলিত হয়েছে ব্যাখ্যা করো, ঘ, সমাজ জীবনে উক্ত ধারণাটির বা ধরনটির সাথে কোন অন্যান্য ধরনের তুলনামূলক আলোচনা করো। এই অংশটুকু থেকেই মূলত তোমাদের প্রশ্ন হতে পারে এবং আমরা তোমাদেরকে একটি নমুনা দেখিয়েছি মাত্র। এগুলোর মাধ্যমে তোমরা তোমার পরীক্ষার প্রশ্নপত্র সম্পর্কে একটি সুস্পষ্ট ধারণা পেতে পারো। শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা বহু নির্বাচনী অংশ দেখে নিচ্ছি এবং স্ক্রিনশট দিয়ে নাও আগের মতোই, এবং সেই সাথে আমরা তোমাদেরকে উত্তরপত্র সহ দেখিয়ে দিব যাতে করে তোমরা পরবর্তীতে এগুলো প্র্যাকটিস করতে পারো। আশা করি তোমরা স্ক্রিনশট নিয়ে নিয়েছো। আজকের ভিডিও ক্লাসটি এই পর্যন্তই। ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কোথাও যদি বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না যেন। পরবর্তী সেশনে আমরা এর দ্বিতীয় অংশ নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে ভিডিও ক্লাসটি দেখার জন্য।